ওরে রে সে দে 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 দে
এই রুল ভাই, এই দেখো আগে মেয়া কয়টা
ওরে রে দে দে ভাই ভাই দে আচ্ছা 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 দে।
এই যে এই শুরু হয়েছে মাছগুলো।
কম দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। BD fishing Barishal ও এসবিডি fishing ফেসবুক পেজে থেকে সুস্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন। দেখতেছেন গাছে ঠাল ফালা দিয়ে ঝাড়া ব্যাট দিয়েছিল, সেই ঝাড়া এখন গাছে ঠাল উঠেছে, সেই মাছগুলি ধরবে। ঝাড়া ভিতরে যে মাছগুলি পড়েছে, তো চতুর্দিকে কোট দিয়েছে জাল দিয়ে। তো আজকে দেখাবো আপনাদেরকে মাছ ধরা ভিডিও। তো আপনারা দেখবেন চিংড়ি মাছ আর অন্য অন্য প্রকার যে মাছগুলি আছে সেই মাছগুলি দেখতে থাকুন। এই কথা কেন না দেখে আন যাইবেন। হ্যাঁ এখন আর
গাইলি লে হেইবার ভিডিও কর, গাইলি লে আগে।
এই এই আবার মাশাল্লাহ মাশাল্লাহ বন্ধুরা, এই যে দেখেন, ও মাশাল্লাহ মাছ আছে।
সাইবার সারি উড়া উড়ে রকেট এক লাখ উড়েছে বেটা। যা বেটা
এই দেখে উড়ায় রে সাই, দেখছো?
তোরে মুর্শি জালটা চলে হাল নেই দিয়ে উড়ি হেলে।
ওই দেখেন, ওই যে দেখেন, ও ওই যে মাছ পারে কেমন দেখেন বন্ধুরা, এই দেখেন।
আব্বা ওই সাইকেল বানাবা আইলোর
হ্যাঁ বানাবান এটা সরে নাসিবে নিয়ে আসবে আমাদেরকে দেখানোর জন্য। এই নাসিব একটু দেখি। ওয়াও, এই যে নাসির ভাই, এই যে কাকু, ও সেই তো। টান্দা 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 তো টান। দিদি কাকু, আপনার কি হাতে কি মাছ? ও চিংড়ি চিংড়ি চিংড়ি। ও নাসির ভাই তো একটু হাত দিয়ে দেখান আমাকে। ওই যে দেখেন বন্ধুরা, এই যে দেখেন আবার ডুব দিয়ে ডুব দিয়ে ডুব দিয়ে চিংড়ি নিয়ে আসতেছে।
মাছ রে সব মাছ এই ধরে বেড়া, মাছ এই ধরে বেড়া,
আহারে আল্লাহ, ওই জন্য বন্ধুরা জ্বর আসছে তো, ওই যে ওই জন্য মাছ। এই দেখি চাচা,
সব এই ধরে বেড়া। একটু হত না হইলে মাছ চাপবে না, হত না হইলে মাছ চাপবে না।
এই যে দেখেন বন্ধুরা, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখি কাকু, ও মাছ দেখেন বন্ধুরা,
একটা চিংড়ি হ্যাঁ, হত না হইলে চিংড়ি মাছ চাপবে না।
তেলে যাইলে
আর যাই পরে আর তো বললাম
ওফ এই যে দেখেন, আহারে আল্লাহ, যা একটু দেখেন ভালো করে।
গেছে বড় বড় সিঙ্গুর গেলি কি রে?
আহ এই যে দেখেন দুই হাত,
খালে ওভার আপনি বেড়া
এই মাছ হই না, মাছ হই না।
দুই হাতের মুঠ ভর্তি দেখেন।
চিংড়ি খেলে
এই দেখেন চিংড়ি, এই যে দেখেন, এই যে দেখেন, ও
হেলে কি ওই কোনা গেছে কি মাছ?
মাছ সব এই ধরে, জ্বরে মাছ পাইছে না, মাছ সব ওই ধরে সবসে।
হ্যাঁ ইধর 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 মুখ।
এই সারাটা
হ্যাঁ হ্যাঁ
কাকু দিদি, কাকে দেখে কাকু শটলেন এদিকে। ও
উঠে তো উঠে তো না, উঠে তো একখান মাছ
কি মাছ তো,
রকমের গুলি মেরে
ও দিদি হাত
আমার তুমি হাত যাবা।
এ সব সাকাইতে লাগে যে কাহিনী রইছে। উফ চিংড়ি আমার লাগবে রে।
কই দেখি তো, ওয়াও,
ওরে বা, এটা কি মাছ তাই না?
জলটা রাখো ওরা
সেই তো
ও বন্ধুরা যে দেখেন, এটা নতুন না, এটা কিন্তু বাগায়ের মাছ।
বাগান।
ও সেই আর মাছ
এটা কি নিয়ে
বেন খাচ্ছে
সে কি মাছ?
কই দেখি
ও
একটা ঢেলেন মাছ নিয়ে
ও মাশাআল্লাহ।
মাছ খারাপ হয় না মিয়া, মাছ আর অর্ধেক
দশ তিন খেয়া পাম হনে দে আগে উমে সরা দেওয়া এই
ও ভাই, এই রোল ভাই, এই দেখো গে মিয়া কয়টা বড় গলদা চিংড়ি হয়েছে একটা, বড় এই যে মুঠ ভর্তি মাছ।
ওরে রে সে দে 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 দে। ও
আগে খোলা উড়ে
ও নাসির ভাই তুই আটটা সরা।
আগে ফলার একটা আর তো আমার তো খুব দূর মার, এই মার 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 ওই যে দুই একটা গলদা চিংড়ি
ও গলদা নিয়ে আসছে, গলদা গলদা বড় গলদা
খোলা উড়ে
আবার ডুব দিয়েছে।
কবির চাচা আপনি যেখানে থাকেন না কেন তোর আমাদের শোলে
খালি যারাই মাছ।
বেটা হেজে ডুবায়।
ও রে রে ভাই ভাই
মাশাআল্লাহ, এই যে
ওই দে ওই দে ওই দে
এটা দে, আট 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 আটটা দে।
এই শুরু হয়েছে মাছগুলো
এই দেখেন
ওই দে ওই দে
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ আবার ডুব
ওই দে ওই দে
এই ইটা সাই এই জায়গা আবার উঠেতেছে এক নম্বর কল।
দিয়েছে। কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ও এই তো দেখি, এই ভাই ভালো করে দেখাইয়েন ভাই।
এটা হচ্ছে একটা গলদা চিংড়ি। বুঝলেন চাচা কই তার মুখ ভরে
রুল আনছে দেখি, ও মুখ ভরা আছে।
ওই হুম
কোন
আহ কাকু,
রাখ ঠ্যাঙ্গের মধ্যে একটা রাখ দোষী একটা ঠ্যাঙ্গের মধ্যে নিয়ে রয়েছে।
ও ওই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন, কয়জন কয়জন, ওই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, ওই যে দেখেন।
না
বাসি উঠি আমি, নাহলে আমি জোস পা দিয়ে কেসকি দিয়ে লি।
আহ সবাই বিসমিল্লাহ করছে।
এই যে এই এই যে এই যে মটকা চিংড়ি আছে ডিমালা।
এই যে রাখ এই যে খোলা আর খোলা আর
এই খোলা আর দিয়ে বান, এই এই ভাই খোলা আর দুই পিস থেকে আন, তারপরে এই নাই।
দেখি বন্ধুরা
ও বন্ধুরা দেখা যাক।
তিন গা দিয়ে রাখতে হয়।
ধরছেন?
গলা মধ্যে ধরি নি।
<laughs> গলার রশি দিছে।
হ্যাঁ, গলদা চিংড়ি আছে বড় আসলে।
এ গলদা সিং, গলদা সিং দিছে।
এই যে বড় আসলে, এই যে আসলে জাগাও।
ও নাসির ভাই, ও নাসির ভাই, নাসির ভাই এক মিনিট দিই। বুয়া, এই তো বুয়া, আও না, এই সাইডে ধ্যান দি নাসির ভাই।
আরে
মাছ ওটাতে
এই যে এই যে রুবেল ভাই বড় ধরে আলেছে মাছ না ওটা, মাছ না
রুবেল ভাই কি দিলেন এই তো।
মাছ না ওটা।
আরে ওটা ওটা এটার মধ্যে সারান যাবে না, ওটা জাল বড় না।
কাকু কাকু ওদিকে দি।
এবারে উড়ো।
ও কাকু
দাও এই নামাও, এই নামাও, আরে এই নামাও, শালা নামাও।
সালাদা সালা সালাদা বাবা এই শান্তি থাও।
বাবা সালা দাও। ওকে তো
এনে খারাপ খারাপ খারাপ
এই ওই ওইটা লাও, ওইটা লাও, ওইটা না সেই শালা ওইটা লাও,
থনি সালটা বান্ধ
শালা ওইটা লাও,
খারাপ কি করেন
নাসির ভাই, নাসির ভাই, নাসির ভাই নিয়ে আসছে।
ধর এই দুটো নাকি।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, একসাথে রাখতেছে সব।
দেখেন বন্ধুরা, একসাথে আপনাদের মাছ দেখাবো। বড় দেখেন
এই আপনার নাসির ভাই, আরে আমি জ্বালাই তো যাও।
ও
হ্যাঁ ওই জ্বালাই তো।
মাছটা যায় কেন জানে কেন কি কমবে
কি মাছ? ও এতক্ষণ পর্যন্ত এই নিয়েই। ও
একটা গলদা চিংড়ি ধরছে।
ও তো হো তো কমিয়ে গেছে,
কই
ও কমিয়ে গেছে দিকে মাছ বাইরা।
এইটা আজ দেওয়াটা উচিত আর।
হারা খরা লবণ মানে ওলা হামনা সেখানে বোঝে না কাম করে। তিনটা আসবে কয়টা?
ও নাসির ভাই
দুইটা দুইটা তিনটা
এই যে দেখেন হাতে মাছ, দেখতো। এই আপনি একটু ডুব দিয়ে ওঠেন। ইয়ো ইয়ো কিয়া ও ও
ছোট নেতা কেউ হইতেছে না, ছোট নেতা
সবাই যে ছাত্র নেতা, জুলুমবাজ নেতা, কি এই দুইটা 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 মাছ আনবে আদর লইছে দেখ। আর কি সন্তান নেতা মালানা
ওই যে চিংড়ি।
লেজ দিয়ে বাড়ি
হুম হুম আমরা উঠে উঠে মাছ উসকিলেন, হ্যাঁ উসকিলেন।
ও
সেই
ঠিক আছে, তুমি এই রুলে আছে শোন, রুলে আছে শোন, এই আমাকে দিয়েন। আমরা উঠে উঠে মাছ উসকিলেন, হ্যাঁ উসকিলেন।
ও
সেই
ঠিক আছে, তুমি এই রুলে আছে শোন, রুলে আছে শোন, এই আমাকে দিয়েন।
ও পরিষ্কার রে।
এখন বড় বস্তার মাছ ঢাকে না,
গড়া নাই তো এখানে। ওই জালের ইটা দেন, জাহি জালের ইটা, জাহি জালের কোস্তা দেন মূলত।
এটা ডিম সার্স একটা গ্যাস
ওই জন্য কটা মাছ আছে সে কটা ভালো লাগে।
মাশাআল্লাহ। এর মাছ হবে না, এর মাছ বড় আছে। ওই আড্ডা।
তো বন্ধুরা আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।